গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? ঠান্ডাতে ভালোই আছো? আমিও ভালো আছি, কাঁপছি দেখো। তারপরে কি বলবো, যাই হোক, সকালবেলা উঠে সব কাজটা সেরে নিয়েছি, মানে কাঁপতে কাঁপতে কাজ করছি এখন। করে চান পুজো টুজো সেরে নিচে নেমে এসে গরম গরম চা বানিয়ে নিয়েছি। এখন চা খাবো ব্রেড বাটার দিয়ে। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো চা হয়ে গেছে, ব্রেডগুলো ছেঁকে নিয়েছি, এই যে বাটার। চলো তাড়াতাড়ি চা ঠান্ডা যাচ্ছে, তাড়াতাড়ি চাটা খাই, পরে আসছি, দেখতে থাকো। এখন আর কথা বলতে পারছি না ঠান্ডায়, দেখতে থাকো। বন্ধুরা দেখো, এই যে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আজকে ডাল ভাত হবে, সাথে হবে মাছ ভাজা। এই যে খয়রা মাছ, এটা মাছ ভাজা হবে। এতগুলো মাছ ভাজা করবো না, কিছুটা রেখে দেবো। মাছ ভাজা, ডাল আর ভাত তো হচ্ছেই, আর কি করা যায় দেখা যাক। বন্ধুরা এই যে দেখো মেশিনে বসলাম, আর ওদিকে তো রান্না বসিয়ে দিয়েছি। হোক আস্তে আস্তে, ভাত হোক ডাল হোক, আস্তে আস্তে গ্যাস কমিয়ে দিয়ে এসেছি। আর আমি মেশিনে বসলাম, চলো কাজ করি। তখন দেখালাম ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি। দেখো তো এখন আমার সব রান্না বান্না কমপ্লিট, তোমাদের আমি আর কিছু দেখাতে পারিনি। এই যে দেখো ভাত, দেখেছো এখনও ধোয়া উঠছে ভাত দিয়ে। এই যে টমেটো দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। আর এই যে মাছ ভাজা, মাছ তো দেখিয়েছিলাম ভাজা করব। এখানে দেখো তিনটে উচ্ছে ছিল, পেঁয়াজকালি দিয়ে রসুন দিয়ে ভাজা করেছি। আর এই যে মাছ ভাজা, আর এখানে দেখো মূলো শাক ভাজা। সেদিনকে সুভাষদা দিয়ে গেল, তোমাদের তো দেখিয়েছিলাম। তা অর্ধেকটা আজকে ভাজা করলাম, আর অর্ধেকটা রেখে দিয়েছি। রান্না আজকে এই রান্না হলো। আর এইদিকে দেখো বাসন কোসন রয়েছে, চারিদিকে ছড়ানো রয়েছে, এগুলো এখন আমি সব গোছাবো। এখন তো আমি কাজ বাজ করবো, মাজা ঘষা করবো, খাওয়া দাওয়া এখনও হয়নি। আমাদের দাদাভাই আসবে, তারপরে খাবো। চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। এত ঠান্ডা, কাজ করতে এত ঠান্ডায় কাজ করতেও দেরি হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করতেও দেরি হয়ে যাচ্ছে। এখন কটা বাজে জানো? 8টা বাজে। এখন আমি চা খাবো। পুজো মানে সন্ধে টন্ধে অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই করছি, নড়তে চড়তেই ইচ্ছে করে না, মনে হয় কি এক জায়গায় চুপ করে চাদর মুড়ি দিয়ে বসে থাকি, এত ঠান্ডা। তাই চলো, আর দেখলে তো দুপুরবেলা রান্নাবান্না করে নিলাম, করে নিয়ে বাসন টাসন সব মেজে খাওয়া দাওয়া করে সমস্ত কাজটা সেরে সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু মেশিনে বসেছিলাম কিন্তু পারিনি করতে, পা দুটো বরফ হয়ে যাচ্ছে। তাই চলো চা হয়ে গেছে, দেখিয়ে দিই তোমাদের। এই দেখো চা, সাথে আছে বিস্কুট, এটার মধ্যে আছে ক্রিম রোল। একটু আগে বসে বসে শাক আলু খেলাম, তোমাদের আমি আর ওটা দেখাতে পারিনি। শাক আলু, অনেকগুলো শাক আলু এনেছিল তোমাদের দাদাভাই, দেখলাম কিছু কিছু নষ্ট হয়ে গেছে, আমি সকালেই কেটে রেখে দিয়েছিলাম, সেইগুলো একটু নুন দিয়ে খেলাম। মাকে আমি সকালেই দিয়ে দিয়েছিলাম শাক আলু কেটে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।